ঢাকার খুব কাছেই সুন্দর সবুজে ঘেরা এই প্লেসটি যদি কেউ এক্সপ্লোর করতে চান তবে আজকের ব্লগটি আপনাদের জন্যই। এখানে থাকছে বাচ্চাদের মজার মজার সব অ্যাক্টিভিটিস, শুধুমাত্র বাচ্চাদেরই না কিন্তু বড়দের জন্য কিন্তু অনেক অনেক অ্যাক্টিভিটিস আছে এবং এইসব অ্যাক্টিভিটিস দেখার জন্য অবশ্যই কিন্তু ফুল ব্লগটি দেখতে হবে। এছাড়াও থাকছে তিন বেলা আনলিমিটেড বুফে খাবার এবং খাবারের টেস্ট কেমন ছিল এবং আমাদের রুমের কস্টিং কত ছিল সব কিছুই ডিটেলসে আমি এই ভ্লগে জানিয়ে দেওয়ার ট্রাই করেছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের ভ্লগটি শুরু করে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রিসোর্টের উদ্দেশ্যে ঠিক সকাল দশটায় আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। ঢাকা থেকে বের হয়ে আমরা যখন রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে চলে আসলাম, চারোদিকে সবুজে ঘেরা পরিবেশ দেখে মুহূর্তেই চোখটা যেন শীতল হয়ে গেল। রাজেন্দ্রপুরের ক্যান্টনমেন্টের এই পুরো সবুজে ঘেরা রাস্তাটাই অনেক বেশি এনজয় করেছি। তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসে, সারা রিসোর্টে। তো এসেই আমরা হচ্ছে লবিতে ওয়েট করছিলাম চেকিংয়ের জন্য, সেই সাথে হচ্ছে welcome ড্রিঙ্কসটা অনেক রিফ্রেশিং ছিল। আমরা কিন্তু এখানে ঠিক বারোটা বাজে এসে পৌঁছেছি। তো যখন চেক ইন করছিল তখন হচ্ছে ওনারা বললো রুম পেতে একটু দেরি হবে, তাই আমরা ভাবলাম যে বাগিতে চড়ে পুরো সারা রিসোর্টটা একটু এক্সপ্লোর করব। আর আমরা এখানে হচ্ছে দুই ফ্যামিলি এসেছি, আমার হাজব্যান্ডের আরেকটা ফ্রেন্ডও এসেছে, ভাইয়া ভাবি। তো এই তো এখন হচ্ছে আমরা বাগিতে করে যখন পুরো সারা রিসোর্টটা দেখছিলাম, মানে কি বলবো, ট্রাস্ট মি, একদম চোখটা শীতল হয়ে যাচ্ছিল। মুহূর্তের মধ্যেই মনে হচ্ছিল যে সব ক্লান্তি দূর হয়ে গিয়েছে। তারপর আমরা চলে গিয়েছিলাম সুইমিং পুলের সামনে, আর এখানে এসে কিছু পিকচার নিলাম। আর সুইমিং পুলে নামারও কোনো ওয়ে নেই, যেহেতু আমরা রুমে যেতে পারিনি, ফ্রেশ হয়ে তারপর আবার আসবো। আর আয়াত তো এসেই হচ্ছে বলছিল যে সুইমিং পুলে নামবে। তো এখন আবার আমরা চলে যাচ্ছি বাগিতে চড়ে ওনাদের খুব সুন্দর একটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটাতে পিকচার এত বেশি সুন্দর আসে, আর এখানে হচ্ছে আপনার ইভিনিং স্ন্যাক্স খেতে পারবেন। এই রেস্টুরেন্টটা ছাড়াও কিন্তু সারা রিসোর্টে আরও কিছু রেস্টুরেন্ট আছে, আমি সেগুলোও কিন্তু আমার এই ভ্লগে দেখানোর ট্রাই করেছি। তো আমি কিছু পিকচার তুলছিলাম, এত সুন্দর একটি প্লেসে এসেছি তো পিকচার তো কিছু নিতেই হবে। এখন বাজে দুপুর সাড়ে বারোটার মতো। তো এখান থেকে আমরা চলে যাব এখন রুমে। তো আমরা চলে এসেছি মাড হাউসে। আমরা হচ্ছে মাড হাউস বুকিং দিয়েছিলাম। তো এটা কিন্তু সম্পূর্ণ মাটির তৈরি। ভিতরে যে আপনাদেরকে এখন রুম ট্যুরটা দিয়ে দেখাচ্ছি, ভিতরে যাওয়ার পরে মনেই হচ্ছিল না মাটির তৈরি কোনো রুমে আমরা আছি। মডার্ন সব ফ্যাসিলিটি কিন্তু এখানে আছে, এসি, টিভি, যত মডার্ন ফ্যাসিলিটি আছে সব কিছুই কিন্তু আপনারা মাড হাউসে পাবেন। তাছাড়া ওয়াশরুমটা একটু শেয়ার করছি। এখন রুমের কস্টিংটা বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা কাপল রুম, এগারো হাজার টাকা। আর আমার বাচ্চার জন্য হচ্ছে এক্সট্রা পনেরোশো টাকা অ্যাড করতে হয়েছে। ফাইভ ইয়ার্সের নিচে হলে অ্যাড করতে হয় না, তো ওর হচ্ছে ফাইভ ইয়ার্সের যেহেতু উপরে তাই অ্যাড করতে হয়েছে। এই প্যাকেজের সাথে কিন্তু আমাদের তিন বেলা বুফে থাকবে, সেই সাথে হচ্ছে কিছু অ্যাক্টিভিটিস ফ্রি দেওয়া হবে। তো এখন হচ্ছে আমরা চলে এসেছি দুপুরের লাঞ্চের জন্য রেস্টুরেন্টে।
এই ভ্লগটাতে আমি লাঞ্চের আইটেমগুলো কিন্তু ইন ডিটেলসে দেখাবো না, নেক্সট কোনো ভ্লগে আপনাদেরকে সব কিছু ডিটেলসে দেখিয়ে দিব। তো আয়াতকে হচ্ছে আস্ক করছিলাম, আয়াত তুমি কি খাবে, আয়াতের পছন্দের খাবারগুলোই দেওয়ার ট্রাই করছিলাম। ও সবসময় হচ্ছে ডেজার্ট আইটেমটাই খেতে চায়, অন্য কোনো খাবার আসলে ট্রাই করতেই চায় না। তো এই তো আমার খাবার আমি নিয়ে এসেছি। এখন আয়াতকে দিয়েছি হচ্ছে একটু রাইস নিয়েছে ও, আর এই যে ডেজার্ট আইটেমই নিয়েছে, অন্য কোনো খাবার কেন জানি ট্রাই করতেই চায় না। আর সারা রিসোর্টের খাবার আমি বলবো এক কথায় অসাধারণ। এর আগেও কিন্তু আমি অনেকের ভ্লগ দেখেছি, সবাই বলেছে টেস্ট অনেক বেশি ভালো। তো আসলেই দেখলাম যে টেস্ট অসাধারণ ছিল এক কথায়। তো সবার লাস্ট হচ্ছে ডেজার্ট আইটেম ট্রাই করছিলাম। ডেজার্ট আইটেম অ্যাজ ইউজুয়াল সব জায়গায় যেমন থাকে তেমনই লাগছিল আমার কাছে। তো দুপুরের লাঞ্চ শেষে এখন হচ্ছে পুরো সারা রিসোর্টটা এক্সপ্লোর করার ট্রাই করব। আর আয়াত তো দূরে থেকেই খেলার রাইডগুলো দেখে দৌড়ে চলে গেল। সাইফানের সাথে কিছু পিকচার তুলতে চাচ্ছিলাম, বাট সাইফানকে তো একদমই ধরে রাখা যায় না, যেহেতু বাচ্চা মানুষ শুধু দৌড়াদৌড়ি করতে চাচ্ছিল। আর আমরা এখন চলে এসেছি আর্টিফিশিয়াল লেকের সামনে। এটার ভিউটাও এত সুন্দর, এখানে যখন ভিডিও করছিলাম, পিকচার তুলছিলাম, অনেক বেশি সবুজ আসছিল চারদিকে। এছাড়াও কিন্তু সারা রিসোর্টে এসে আপনারা সাইকেল চালাতেও পারবেন, তবে এটা কিন্তু কমপ্লিমেন্টারি না, এর জন্য কিন্তু টাকা পেমেন্ট করতে হবে। এখন আমরা আরেকটা লেকের সামনে এসেছি, আর এখানেও কিন্তু পিকচারগুলো অনেক বেশি সুন্দর আসছিল। পানিগুলো ব্লু হওয়ার কারণে পিকচারগুলো অনেক বেশি অ্যাট্রাকটিভ আসে। আর আয়াত এখানে এসেছে, ওই যে ও হচ্ছে একটা রাইডে চড়বে। আর এই রাইডটাতে চড়ার পর আয়াত এত বেশি এক্সাইটেড ছিল আর অনেক এনজয় করেছে।
সাব্বাস।
আমি আর ভাবি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি লেক সোহানের দিকে। আর লেক সোহানের দিকেই আসতে দেখলাম যে একটা দোলনা, দোলনা দেখবার দোলনায় উঠবো না তা কি হয়। তো দোলনা ওঠা মাত্র এত বেশি ভালো লাগছিল, আর ভিউটাও চমৎকার সুন্দর ছিল। দোলনায় ওঠার সাথে সাথে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর সবাই কিন্তু অনেক বেশি এনজয় করেছে দোলনায় ওঠার পরে। আর এখন হচ্ছে চলে এসেছি আমরা লেক সোহানের লেক সাইড রেস্টুরেন্টে। এই সাইডের ভিউটাও কিন্তু অনেক সুন্দর। আর সারা রিসোর্টটা এত বড়, আমি আমার পুরো ভ্লগে কিন্তু একদিনে দেখানো পসিবল না, দ্বিতীয় দিনের ভ্লগেও কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব। আমি ট্রাই করেছি সারা রিসোর্টের সবচেয়ে সুন্দর প্লেসগুলো আমার ভ্লগে তুলে ধরার জন্য। এখানে আয়াত আর সাইফানের কিছু সুন্দর সুন্দর পিকচার তুলে দিচ্ছিলাম। এখন আমরা চলে এসেছি লেক সোহানের একদম ফ্রন্টের দিকে। এখানে কিন্তু দুইটা সাম্পান আছে, বোট আছে, তাছাড়াও আরও অনেক মজার মজার রাইড আছে। তো আমি একটু চার্টটা দেখিয়ে দিলাম কোনটার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে। আর এই সাইডের ভিউটা তো দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর। তো এত সুন্দর ভিউতে আমরা কিছু পিকচার তুলে নিলাম। আর এই তো আয়াত আর সাইফান তো দেখতেই পারছেন কি পরিমাণ যে আনন্দ করছে ওরা। খেলতে খেলতে একদম টায়ার্ড হয়ে গিয়েছে, আর পুরো টি শার্টের অবস্থা তো ভিজে একাকার। এখন আবার আমরা চলে যাচ্ছি বাগিতে চড়ে, পুরো সারা রিসোর্টটা আবারও এক্সপ্লোর করব।
এগুলো হচ্ছে আমাদের villa suite, single single room. এটা হচ্ছে আমাদের লেক সাইড।
সুন্দর।
পড়ন্ত বিকেলে পুরো সারা রিসোর্টটা যে কি পরিমাণে সুন্দর লাগছিল, আকাশটাও একদম মেঘলা মেঘলা ছিল, সব মিলিয়ে খুব সুন্দর লাগছিল রিসোর্টটা।
হ্যালো আঙ্কেল, হ্যালো, এদিকে তাকাও, ক্যামেরার দিকে, হ্যালো, এখানে তাকাও, ওই যে এখানে, টাটা টাটা।
পুরো সারা রিসোর্টটা কিন্তু একশো একষট্টি একর জায়গার উপরে, তো বুঝতেই তো পারছেন কত বড় এরিয়া নিয়ে সারা রিসোর্টটা আসলে সাজানো হয়েছে। পুরো সারা রিসোর্ট জুড়ে এত পরিমাণে কাঁঠাল, কাঁঠাল খাওয়ার কোনো মানুষ নেই, সব গাছে গাছে কাঁঠাল ধরে আছে। এখন হচ্ছে আমরা রাজা ভিউ টাওয়ারের সামনে নামলাম। এখান থেকে হচ্ছে ভিউটা দেখতে এত বেশি সুন্দর লাগে। এই তো একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি, রাজা ভিউ টাওয়ার থেকে ভিউটা কত সুন্দর যে লাগছে, মানে পুরো আকাশটা মেঘলা ছিল আর চারোদিকে সবুজ গাছপালা। এমন দৃশ্য দেখার পরে কিন্তু মাইন্ড একদমই মুহূর্তের মধ্যে রিফ্রেশ হয়ে যায়, তাই না? এখানে কিন্তু আপনারা ড্রেসও পেয়ে যাবেন সুন্দর সুন্দর টর শোরুমে। আর এই যে আয়াতের জন্য হচ্ছে সুইমিং কস্টিউম নিলাম। টরের ড্রেসগুলো কিন্তু আমি এর আগেও আপনাদেরকে ভ্লগে দেখিয়েছিলাম, ওনাদের ড্রেসের কালেকশনগুলো আমার কাছে মোটামুটি ভালোই লাগে। এই যে কুর্তিগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার কালারই অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে সময়ের জন্য অনেক সময় দেখা যায় যে কোনো জায়গায় ঘুরতে যাবেন, ড্রেস কিনতে পারছেন না, এখানে এসে কিন্তু ড্রেস কিনে আপনি সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবেন। তো এখন আবারও কিন্তু আমরা চলে এসেছি আর্টিফিশিয়াল সেই লেকটাতে। এই লেকটাতে আসলে কেন জানি মুহূর্তের মধ্যেই চোখটা শীতল হয়ে যায়। চারোদিকে সবুজ গাছপালা, বাঁশঝাড়, মানে পুরো একটা গ্রাম গ্রাম ভাইবস আসে আর কি। এই তো এর মধ্যে হচ্ছে রুম থেকে ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম সুইমিং পুলে, আয়াতের সেই কাঙ্ক্ষিত প্লেসে। আয়াত তো সারাদিন আমাকে শুধু জ্বালাতন করছিল আমরা কখন সুইমিংয়ে যাব। আয়াত আর সাইফান অনেক বেশি এনজয় করেছে। আয়াত তো পানি থেকে আসলে উঠতেই চাচ্ছিল না, তো খুব ভালো লাগছিল আসলে। আর এত বেশি গরম ছিল, সুইমিং করার পরে আসলে শরীরটা একদম মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে গিয়েছে। এই তো আয়াত আর আয়াতের বাবা। এখন হচ্ছে সুইমিং শেষে আমরা চলে আসলাম ডিনার করার জন্য। রাতের ডিনারে হচ্ছে লাইভ মিউজিকের সাথে মজার মজার খাবার এনজয় করতে পারবেন। তো যারা হচ্ছে লাইভ পাস্তা ট্রাই করতে চান, এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ইনগ্রিডিয়েন্টস দিয়ে মজার পাস্তা ট্রাই করতে পারবেন। ডিনারে আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে হচ্ছে বারবিকিউ কোরাল ফিশটা, সাথে হচ্ছে মজার একটা সসও ছিল। ডোরি ফিশটাও আমার কাছে ভালো লেগেছে। রাত্রে আসলে আমি ফিশ আইটেমগুলোই বেশি ট্রাই করেছি। তো এই ছিল রাত্রের খাবার। আর রাত্রের তারপর হচ্ছে দুপুরের সব কিছু মিলিয়ে কিন্তু আমি আরেকটা ভ্লগ বানাবো, সেখানে আপনারা একদম ইন ডিটেলসে সব কিছু দেখতে পারবেন যে খাবারের আইটেমে আসলে কি কি ছিল। তো এই তো খাবার খাচ্ছিলাম আর একদম লাইভ মিউজিক এনজয় করছিলাম। সব মিলিয়ে রাতের পরিবেশটা অনেক প্রাণবন্ত ছিল। ভ্লগের কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর দ্বিতীয় পর্বের ভ্লগটা কিন্তু অবশ্যই কেউ মিস করবেন না। পরের দিনের ভ্লগটা হচ্ছে কালকে আমি আপলোড করব। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।